উল্লেখ্য, কোনো আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ এখনও খেলেননি বরুণ, কিন্তু ঘরোয়া ক্রিকেট খেলেছেন 23টি। বোলিংয়ের অভিজ্ঞতা রয়েছে তো বরুণের। তামিলনাড়ুর হয়ে প্রতিনিধিত্ব করেছেন তিনি। আর শেষ ম্যাচ খেলেছেন বিজয় হাজারে ট্রফিতে রাজস্থানের বিরুদ্ধে। সেই ম্যাচে 5 উইকেটও তুলে নিয়েছেন তিনি। আসসালামু আলাইকুম। সত্যি হলো আর অশ্বিনের ভবিষ্যৎ বাণী। আসন্ন ওয়ানডে সিরিজের জন্য দলে জায়গা পেলেন লেগ স্পিনার Varun Chakraborty. নাগপুরে রোহিত শর্মাদের ক্যাম্পে ইতিমধ্যেই যোগ দিয়েছেন তিনি। এখানেই রয়েছে প্রথম ম্যাচ 6 ফেব্রুয়ারি। প্রাক্তন বোলার অশ্বিন জানিয়েছিলেন, টি-20 সিরিজ সেরা রহস্যময় স্পিনারকে চ্যাম্পিয়ন ট্রফির জন্য দলে রাখতে পারে ভারত। কিন্তু এর আগে দেশের হয়ে একটি ওয়ানডে খেলেনি বরুণ। এক লাফে দুবাইয়ের ময়দানে নামানোর সিদ্ধান্ত যথেষ্ট ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই বরুণকে ইংল্যান্ডের বিরুদ্ধে শুরু হতে চলা একদিনের সিরিজে দলে রাখতে পারে নির্বাচকেরা। সুযোগের সদ্ব্যবহার করলে জুটতে পারে দুবাইয়ের টিকিটও। এই অনুমানের 24 ঘন্টা কাটতে না কাটতেই বিসিসিআই বরুণকে আসন্ন ওয়ানডে সিরিজের জন্য বেছে নিয়েছে। আর যে দল ঘোষিত হয়েছে সেই দলে বরুণ জায়গা করে নিয়েছেন। উল্লেখ্য, কোনো আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ এখনও খেলেননি বরুণ, কিন্তু ঘরোয়া ক্রিকেট খেলেছেন 23টি। বোলিংয়ের অভিজ্ঞতা রয়েছে তো বরুণের। তামিলনাড়ুর হয়ে প্রতিনিধিত্ব করেছেন তিনি। আর শেষ ম্যাচ খেলেছেন বিজয় হাজারে ট্রফিতে রাজস্থানের বিরুদ্ধে। সেই ম্যাচে 5 উইকেটও তুলে নিয়েছেন তিনি।